ভোট উৎসবে বাকি 2 মাস। নানান সংখ্যা থাকলেও জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সব ধরনের প্রস্তুতি এগিয়ে চলছে। রাজনৈতিক দল, নির্বাচন কমিশন ও প্রশাসন সব পক্ষই ব্যস্ত। ফেব্রুয়ারিতে ভোট উৎসব ধরলে ডিসেম্বর ও জানুয়ারি এই 2 মাস রয়েছে হাতে। দলগুলো এখন প্রার্থী চূড়ান্ত করা, ভোট কৌশল নির্ধারণ ও প্রচারে মনোযোগী। জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিন গণভোটের আয়োজন তৎপর ইসি। শতাধিক আসন ছাড়তে পারে জামাত, ৮ দলের সমঝোতার নির্বাচনের প্রস্তুতি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অন্যতম আকর্ষণ ইসলামী দলগুলোর ঐক্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ৮ দল জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে হ্যাঁ ভোটের পক্ষে জনমত গঠন সহ ৫ দফা দাবিতে আন্দোলন করেছে। আবার এক আসনে এক প্রার্থী এই নীতিকে ভিত্তি করে নির্বাচনী মাঠে জেলায় প্রস্তুতি রয়েছে দলগুলা। মাঠে নতুন ডিসি, ৬৪ জেলায় এসপি চূড়ান্ত লটারির মাধ্যমে। ফার্স্টিদের দোসর ট্যাগ দিয়ে চাঁদাবাজি। করাইল বস্তিতে আবারও ভয়াবহ আগুন। দেশের কাজে সংকট, মৃত্যু মাথায় বিদেশ যেতে মরিয়া। দেশে পছন্দ মতো কাজ না পাওয়ায় তরুণ জনগোষ্ঠীর মধ্যে হতাশা বাড়ছে। কাজের সন্ধানে তারা বিদেশে পাড়ি জমাচ্ছেন। স্বল্প শিক্ষিত তরুণদের প্রধান গন্তব্য মধ্যপ্রাচ্য দেশগুলো। তবে উন্নত জীবনের প্রত্যাশায় অনেকে ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগরে পাড়ি দিয়ে ইউরোপের বিভিন্ন দেশে অধিবাসী হতে চেষ্টা করছেন। তাদের কেউ কেউ সফল হলেও অনেকে ব্যর্থ হয়ে মৃত্যুর আলিঙ্গন করছেন। দারিদ্র্যের ঝুঁকিতে ৬ কোটি ২০ লাখ মানুষ। অপ্রত্যাশিত বিপর্যয়ের মুখে পড়ে দেশের প্রায় ৬ কোটি ২০ লাখ মানুষ দারিদ্র্য সীমার নিচে নেমে যাওয়ায় ঝুঁকিতে রয়েছে। গতকাল বিশ্বব্যাংকের বাংলাদেশ দারিদ্র্য বৈষম্য মূল্যায়ন ২০২৫ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, ২০১০-২০২২ সালে বাংলাদেশ ব্যাপকভাবে দারিদ্র্য কমেছে। ২ কোটি ২০ লাখ মানুষ দারিদ্র্য এবং ৯০ লাখ মানুষ অতি দারিদ্র্য থেকে বেরিয়ে এসেছে। ফলে তাদের বিদ্যুৎ, শিক্ষা, পয়ঃ নিষ্কাশনের মতো জরুরি সেবাগুলো পাওয়া সহজ হয়েছে। তবে ২০১৬ সাল থেকে দারিদ্র্য কমার গতি ধীর হয়েছে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির কম অন্তর্ভুক্তিমুক্ত হয়েছিল। প্রতিবেদনে আরো বলা হয়, ২০১০-২০২২ সালে চরম দারিদ্র্য ১২.২ থেকে কমে ৫.৬% এবং মাঝারি দারিদ্র্য ৩৭.১ থেকে কমে ১৮.৭% দাঁড়িয়েছে। তবে প্রায় ৬ কোটি ২০ লাখ মানুষ যে কোনো অপ্রত্যাশিত বিষয়ে মুখে পড়ে আবারও দারিদ্র্য সীমার নিচে নেমে যাওয়ায়। গণভোট অধ্যাদেশ ২০২৫-এর খসড়া নীতিমালায় অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। গতকাল দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠক অধ্যাদেশ অনুমোদিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। অধ্যাদেশ অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই সঙ্গে অনুষ্ঠিত হবে গণভোট। জাতীয় নির্বাচনে ব্যালট পেপার হবে সাদা কাগজে কালো প্রিন্ট। গণভোটের ব্যালট হবে রঙিন কাগজে। ভোট গণনা চলবে একই সঙ্গে।
এই ছিল পত্রিকার শিরোনাম। আরেকটি খবর আপনাদের না জানাইলেই নয়, খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি, সুষ্ঠু নির্বাচনে যারা আসবে তাদের অভিনন্দন জানিয়েছে জামাত ইসলামী। নির্বাচনের আবহাওয়া শুরু, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, চাপ প্রয়োগ করলে নাম প্রকাশ করে দেবে দুর্নীতি দমন কমিশন, দুদক চেয়ারম্যান বলেছেন। আর সেনাবাহিনীর প্রধান বললেন, প্রস্তুত থাকতে হবে চ্যালেঞ্জ মোকাবিলায়। আসসালামু আলাইকুম।